বালাসীঘাট টার্মিনাল উত্তরবঙ্গের সঙ্গে সংযুক্তকারী গাইবান্ধা জেলায় অবস্থিত ব্রহ্মপুত্র নদের অববাহিকায় জেলার একমাত্র নৌবন্দর। বালাসীঘাট নদীর ঠিক পূর্ব পাশে মুখ থুবড়ে পড়ে আছে অপরিকল্পিত এই টার্মিনাল। বাংলাদেশের বৃহত্তম চারটি নদীর মধ্যে ব্রহ্মপুত্র একটি। গাইবান্ধা জেলা শহর থেকে সাত কিলোমিটার পূর্ব দিকে ফুলছড়ি উপজেলায় কঞ্চিপাড়া ইউনিয়নে এই বালাসীঘাট টার্মিনালটি অবস্থিত। তৎকালীন সরকারের সময় দুই হাজার সতেরো সালে বালাসীঘাট জামালপুর বাহাদুরাবাদ পর্যন্ত ফেরি চলাচলের উপযুক্ত করতে একশো ছত্রিশ কোটি টাকার প্রকল্প পাশ করা হয়। ফেরিঘাটের অবকাঠামোগুলো নির্মাণ এবং রুট খনন প্রকল্পের কাজ শুরু করে বাংলাদেশের তৎকালীন নৌ পরিবহন কর্তৃপক্ষ। পরে প্রকল্পের বাজেট বৃদ্ধি করে একশো পঁয়তাল্লিশ কোটি টাকা উন্নতি করা হয়। এত বড় অঙ্কের টাকার প্রকল্পটি ফেরি চালুর আগেই বন্ধ হয়ে যায়। উত্তরাঞ্চলের বিশেষ করে রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড়ের মানুষের স্বপ্ন মুখ থুবড়ে পড়ে। নির্দিষ্ট কোনো অজুহাত না দেখাতে পারলেও নদীর নাব্য সংকটের অজুহাত দেখিয়ে এই প্রকল্পের কাজের পুরোপুরি অংশটা বন্ধ করে দেওয়া হয়। প্রকল্পটি নির্মাণে পাঁচ বছর পরেও এর সঠিক ব্যবহার উন্মোচন হয়নি। কোটি কোটি টাকার ব্যয়ে নির্মিত এই সুন্দর টার্মিনালটি পড়ে আছে নীরব অবস্থায়। দুই হাজার একুশ সালে স্থাপনা নির্মাণ কাজ শেষ হলে বিআইডব্লিউটি এর কারিগরি কমিটি ছাব্বিশ কিলোমিটার দূরত্বের নৌপথ নাব্য সংকটের সমস্যা কথা তুলে ধরে চলাচলের অনুপযোগী বলে প্রতিবেদন দাখিল করে। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে এই প্রকল্পের কাজ শেষ হলে নদীর মরফোলজিক্যাল অবস্থা না জেনে দুই পারে আধুনিক দুটি ঘাট নির্মাণ করায় বালাসী ও বাহাদুরাবাদের দুই প্রান্তে ফেরিঘাট অন্যত্র স্থানান্তর করতে সুপারিশ করা হয়। পরবর্তীতে দুই হাজার বাইশ সালের নয় এপ্রিল নৌপথটি উদ্বোধন করেন সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী। শুধুমাত্র মানুষকে দেখানো এবং মানুষকে আশ্বাস দিতেই এই টার্মিনালটি তৈরি করা হয়। কোনো প্রকার প্রয়োজন ছাড়াই এই টার্মিনালটি তৈরি করার কারণে আজ একশো পঁয়তাল্লিশ কোটি টাকার বাজেট মুখ থুবড়ে পড়ে আছে। শুধুমাত্র সঠিক পরিকল্পনা এবং বেখেয়ালিপনার জন্য আজ গাইবান্ধা জেলার বালাসীঘাটবাসীদের এই দুর্দিন দেখতে হচ্ছে এবং পুরো উত্তরবঙ্গের একটি বিশাল বড় প্রকল্প প্রয়োজনহীনভাবে পড়ে আছে। আপনি আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।